অভিযোগ। আজ বড় অভিযোগ দেখছি, অভিযোগ দেখছি বিস্তীর্ণ এই প্রকৃতির মাঝে। আজ বিদেশি ফুল দেখতে কেউ ভিড় জমায় না, ভিড়তে চায় না ঝরঝরে দক্ষিণা বাতাসের মাঝে। আজ কেউ হারায় না উন্মুক্ত তেপান্তরে। কেন? কেউ কি বলতে পারো? কারো কি জানা আছে এই উত্তর? এসব প্রশ্নের হয় শুধু ফাঁকা উত্তর। উত্তরের খোঁজে শূন্যতা কেউ পুড়ে দেয় না, দেবেই বা কী করে? সময় যে নেই। তাদের সেই মুঠোফোন নিয়ে বসতে হবে, তাদের সেই কথা বলতে হবে সবার সাথে, তাদের যে মিছিমিছি হাসতে হবে, কাঁদতে হবে, সে কত কাজ। নিজের জন্য কি সময় আছে বলুন? নেই, সময় নেই না তো নিজের জন্য আর নাই তো সময় নেই। না তো নিজের জন্য আর, না তো এই অসহায় প্রকৃতির জন্য। তাই তো চারপাশে পড়ে আছে এত খণ্ড বিখণ্ড অভিযোগ।